সেই শটগুলোকে তিনি কিভাবে প্রতিরোধ করেন।
সিরিয়াল 1 2 3 4 হয়ে গেছে।
অপরদিকে প্রশিক্ষণার্থী দলের যিনি গোলকিপার রয়েছেন তিনিও খুব দুর্দান্ত খেলা উপহার দিয়েছেন। কয়েকটি দুর্বল শট ছিল স্টাফ দলের পক্ষে, সেগুলোকে কিন্তু তিনি খুব চমৎকারভাবে হ্যান্ডেল করতে পেরেছিলেন।
আমরা দেখতে পাচ্ছি বল, আমরা দেখতে পাচ্ছি কিক করার প্রস্তুতি নিচ্ছেন জার্সি নং 2 রায়হানুল। তিনি ইতোমধ্যে ভালো খেলার স্বাক্ষর রেখেছেন। আমরা দেখেছি তিনি দুর্দান্ত খেলেছেন। টাই ব্রেকারেও তিনি কিক করতে পারেন, সেটা দেখার বিষয়। আশা করছি তিনি খুব ভালো খেলবেন। এবং স্টাফ দলের গোলকিপারের কাছেও আমাদের প্রত্যাশা অনেক। তিনি ইতোমধ্যে খুব ভালো খেলে আমাদেরকে দেখিয়েছেন তিনি খুব ভালো সেভ করতে পারেন। এখন দেখার বিষয় তিনি কি করেন।
পেনাল্টি শটগুলো খুব কাছ থেকে প্রত্যক্ষ করার জন্য মাঠে প্রবেশ করেছেন বাংলাদেশ পুলিশ একাডেমির সুযোগ্য প্রিন্সিপাল, আমাদের প্রিয় অভিভাবক ব্যারিস্টার জিল্লুর রহমান স্যার। প্রথম কিক, প্রথম পেনাল্টি শট নেবেন রায়হানুল, 2 নম্বর জার্সি পরিহিত প্রশিক্ষণার্থী দল। প্রথম পেনাল্টি কিক নিচ্ছেন প্রশিক্ষণার্থী দলের পক্ষে।
সাদেক ভাই এখানে আসতে হবে, এদিকে আসেন, হবে না ওখানে।
পেনাল্টি কিকের প্রস্তুতি চলছে, টান টান উত্তেজনা বিরাজ করছে উভয় টিমেই। প্রথম শট একটি টিমকে বিপর্যস্ত অর্থাৎ কাবু করে দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট। মানসিকভাবে তারা অনেকটাই এগিয়ে থাকে। রায়হানুল যথেষ্ট প্রস্তুতি নিয়ে কিক নিচ্ছেন, যিনি সাধারণত কর্নার কিকগুলো নিয়ে থাকেন। সুন্দর কিক ছিল, কিন্তু বরাবরই আমি যে পেনাল্টি শটকে সুন্দরভাবে ট্যাকল করে ঠেকিয়ে দিয়েছেন।
কি হলো, লাগছে?
স্টাফ দলের গোলরক্ষক তার দক্ষতার প্রমাণ রেখেছেন আবারও।
এবার প্রশিক্ষণার্থী দলের গোলকিপার কিক নেবেন স্টাফ দলের পক্ষে, 6 নম্বর জার্সি পরিহিত।
16।
দেখা যাক, না, গোলকিপার।
আবার কিক মিস, আবার গোলরক্ষকের অসাধারণ নৈপেন প্রশিক্ষণার্থী দলের পক্ষে, কিন্তু না, গোল পোস্টের বাইরে দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। আবারও লক্ষ্যভ্রষ্ট শট। এভাবে তারা তাদের আরেকটি সুযোগ তারা মিস করলো প্রশিক্ষণার্থী। স্টাফ দলের পক্ষে কিক নেবেন 17 নম্বর জার্সি
গোল করতে যাচ্ছেন 17 নম্বর জার্সি, 17 নম্বর জার্সি।
শান্ত, যিনি পুরো মাঠেই খুব সুন্দর খেলা উপহার দিয়েছেন। দেখা যাক
দেখা যাক শান্তর পায়ে থেকে কি আসে।
স্টাফ দলের দ্বিতীয় শট, কিন্তু না, প্রশিক্ষণার্থী দলের পক্ষে কিক নেবেন।
শান্ত,
আমরা দেখতে পাচ্ছি স্টাফ দলের যিনি গোলকিপার রয়েছেন তার কিছুটা ট্যাকটিক্যাল পজিশন। স্টাফ দলের গোলকিপার বনাম প্রশিক্ষণার্থী দলের প্লেয়ার শট নিচ্ছেন। শট সুন্দর, এখনো 1-1 সমতায় রয়েছে। পেনাল্টি কিকে শট নেবেন স্টাফ দল। সুন্দর, একেবারে নিখুঁত শট এবং গোল রক্ষকের চোখ ফাঁকি দিয়ে কিভাবে খানিকটা উপরের দিকে খুবই নান্দনিক একটি শট নিলেন এবং আমরা আরেকটি নান্দনিক পেনাল্টি শট দেখতে পেলাম। স্টাফ দলের আরেকটি শট আমরা দেখতে পেলাম। লাল সবুজের জার্সি পরিহিত, এবার শট নেবেন প্রশিক্ষণার্থী দল। প্রশিক্ষণার্থী দলের পক্ষে আরেকটি সফল শট।
আরেকটি গোল
আমরা তারুণ্যের উচ্ছ্বাস দেখতে পাচ্ছি মাঠের পেনাল্টি টাই ব্রেকারের বাকি অংশ। শট নেবেন প্রশিক্ষণার্থী দল, শট নেবেন স্টাফ দল।
নেবেন স্টাফ দল। দেখা যাক কি হয়।
ঠেকানোর যথেষ্ট সুযোগ ছিল গোলকিপারের। পরবর্তী শট নেবেন প্রশিক্ষণার্থী দল। গোলকিপারে রয়েছেন স্টাফ দলের গোলকিপার।
তারুণ্যের জয় দেখতে পাচ্ছি আমরা, উচ্ছ্বাস দেখতে পাচ্ছি।
সর্বশেষ পেনাল্টি শট। আজকের এই খেলার যিনি মধ্যমণি ভেবে দ্বিতীয়ার্ধে মাঠে প্রবেশ করেছিলেন আমাদের সকলের প্রিয় বাংলাদেশ পুলিশ একাডেমির সম্মানিত প্রিন্সিপাল স্যার। যে শট যাকে দেওয়া হয় তদ্রূপ মাটি কামড়ানো একটি শট আমরা দেখতে পেয়েছি এবং সেই শটের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পেলাম আজকের এই খেলার এখানেই
এবং দেখতে পেলাম আমরা একটি অসাধারণ সময়ের সাক্ষী হয়ে থাকলাম। আমাদের প্রিন্সিপাল স্যার একটি গোল করেছেন।
আজকের আমাদের প্রিন্সিপাল স্যারের যে মাটি কামড়ানো শট ছিল, এটা কিন্তু শত্রু পক্ষের চোখে ধুলো দিয়ে কিভাবে আক্রমণ ভাগে আক্রমণ করা যায়, সেরকম আমরা কিন্তু একটা ট্যাকটিক্যাল শট দেখেছি আমাদের প্রিন্সিপাল স্যারের পায়ে। সম্মানিত সুধীমণ্ডলী, আজকের প্রিন্সিপাল স্যারের সর্বশেষ পেনাল্টি শটের মাধ্যমে আজকের এই খেলার সমাপ্তি এখানেই সমাপ্তি হলো এবং প্রিন্সিপাল স্যার গ্যালারিতে ফেরত আসছেন। আমরা দেখতে পাচ্ছি অভিজ্ঞ।